Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের জন্যে কয়েকটি ছোট্ট ছোট্ট এবং ঘরোয়া বাস্তু টিপস নিয়ে এসেছি, যেসব পালন করলে আমাদের সংসারে ঝগড়া, অশান্তি, বিবাদ, কলহ এইসব কিন্তু অনেকটা দূরে থাকবে এবং আমাদের সংসারে শান্তি বজায় থাকবে এবং সংসার খুব সুখের হবে। তো চলো সেইগুলো কি একটু চটপট দেখে নিই, একদম ছোট্ট ছোট্ট ঘরোয়া টিপস। চলো।
রান্নাঘরের বেসিন সব সময় পরিষ্কার রাখা উচিত। রান্নাঘরের বেসিন বা সিঙ্কে এঁঠো বাসন, এখন কিন্তু আমরা যেহেতু ফ্ল্যাটের সব কালচার হয়ে গেছে, ছোট্ট ছোট্ট জায়গা, ওই জন্য আমরা কিন্তু বেশিরভাগই দেখা যায় যে রান্নাঘরের বেসিন বা সিঙ্কেই বাসন মাজার ব্যবস্থা থাকে, অন্য কোথাও থাকে না। সেক্ষেত্রে রান্নাঘরের বেসিনে তো বাসন মাজতেই হবে, কিন্তু বাসনটা এঁঠো বাসন যেন বেশিক্ষণ ধরে রান্নাঘরের বেসিনে পড়ে না থাকে। যেমন ধরো রাত্রে আমরা এঁঠো বাসন রাখলাম, সারা রাত ধরে পড়ে থাকলো, সেটা সকালে মাজবো, এই রকম করা কিন্তু উচিত নয়। এটা কিন্তু বাস্তু হিসেবে এইটা করা খুবই অশুভ। রান্নাঘরের বেসিন বা সিঙ্কটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। বাসন যখন হবে তখনই যেন মেজে ঘষে বেসিনটা ধুয়ে মুছে পরিষ্কার রাখা উচিত। আর রান্নাঘরে কিন্তু আয়না কখনো রাখতে নেই। আয়না কিন্তু এখন আমাদের সব জায়গায় থাকে, বাথরুমে থাকে, বেডরুমে থাকে, ড্রয়িং রুমে থাকে, কিন্তু রান্নাঘরে কিন্তু কখনো আয়না লাগাতে নেই। আর রান্নাঘরে ঝাড়ুও রাখতে নেই, ঝাড়ুটা অন্য কোথাও রাখতে হয়, রান্নাঘরে ঝাড়ু রাখতে নেই। ঝাড়ু বা অন্য কোনো আবর্জনা এই রকম জিনিস রান্নাঘরে কখনো রাখতে নেই। আর বেসিনটা এইরকম সঙ্গে সঙ্গে যদি একটুখানি পরিষ্কার করে নেওয়া যায়, বাসনগুলো ধুয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু খুব ভালো হয়। রান্নাঘরের বেসিন সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হয়। এইবার চলে আসি ঝাড়ু। ঝাড়ু কিন্তু আমরা যেখানেই রাখি একটুখানি ভেতর সাইডে রাখা উচিত। আর ঝাড়ু কখনো দুটো ঝাড়ু, একের বেশি ঝাড়ু একসাথে রাখতে নেই, এতে কিন্তু কলহ বিবাদ বাড়ে। ওই জন্যে ঝাড়ু যেমন ধরো দু ধরনের ঝাড়ু থাকে, এই সব ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য এগুলো ফুল ঝাড়ু, আর কিছু নারকেল ঝাঁটা থাকে। দুটো ঝাড়ু অনেকেই ইউজ করে বাড়িতে, দুটো ঝাড়ু দু জায়গায় রাখা উচিত, একসাথে রাখা উচিত না।
তারপরে আসছি গাছ। গাছ তো আমরা সকলে খুব ভালোবাসি। এখন গাছ মানে বাড়ির ব্যালকনি বলো বা বারান্দা বলো, গাছ থাকেই। সাজানোর জন্য সাজানোর জন্যও ভালো লাগে, আবার অনেকে গাছ খুব ভালো পছন্দ করে, গাছ লাগানোও খুব ভালো, গাছ পাশে থাকা খুব ভালো। অ্যালোভেরা, মানি প্ল্যান্ট এগুলো বাড়িতে থাকা খুবই শুভ। এখন অনেকে গাছ আবার রান্নাঘরেও রাখছে সাজানোর জন্যে। রান্নাঘরের ভিডিওতে গাছ কিন্তু দেখা যায়, খুব ভালোও লাগে দেখতে। অনেকে আবার ডাইনিং টেবিলেও রাখছে, কিন্তু গাছ কিন্তু কখনো বেডরুমে রাখতে নেই। যেই ঘরে আমরা রাতে শুই সেই ঘরে কখনো কিন্তু কোনো গাছ রাখতে নেই। তারপরে বিছানা ঝাড়ার যে ঝাঁটা, সেই ঝাঁটা আমরা কিন্তু বেশিরভাগই বিছানার তলাতেই রেখে দিই, কারণ বিছানার তলাতে রাখলে আমাদের সুবিধে হয়। বিছানার তলায় থাকলে অন্য কোথাও খুঁজতে হয় না। বিছানা ঝাড়ার সময় ঝা গদির নিচে থেকে ঝাঁটাটা বার করে আমরা ঝেড়ে দিই, কিন্তু বিছানার তলায় ঝাঁটা কখনো রাখতে হয় না। বিছানা ঝাড়ার যে ঝাঁটা থাকে সেটা কিন্তু কখনো বিছানার তলায় রাখতে নেই, ওটা অন্য কোথাও একটু দূরে রাখলে ভালো হয়, দূরে রাখা উচিত। বিছানার তলায় ঝাড়া ঝাঁট ঝাড়ু রাখলে কিন্তু সেটা অশুভ হয়, অশুভ মানা হয়। বাস্তু হিসেবে বিছানার তলে ঝাঁটা রাখতে নেই। তারপরে চলে আসি যে আমরা যখন বাথরুম ব্যবহার করব, বাথরুম ব্যবহার করার পরে কিন্তু বাথরুমের দরজা সবসময় আটকে রাখা উচিত। এটা কিন্তু মনে করে বাথরুমের দরজা আটকে দিতে হয়। তারপরে মেন যে আমাদের দরজা, সেই দরজায় যদি একটা ঘন্টা লাগানো যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, খুব শুভ বলে মানা হয় এটা। ঘন্টা এমনিতেই খুব শুভ, বাড়িতে ঘন্টা রাখলে খুবই ভালো হয়। আর যদি সেটা এই মেন দরজার এইভাবে মাঝখানে যদি ঝোলানো থাকে, আমার এই ঘন্টাটা দেখো অনেক বছর হয়ে গেছে, প্রায় দশ বারো বছর হয়ে গেছে। এটা কিন্তু একজন আমাকে গিফট করেছিল, সেই ঘন্টাটা আমি এইখানটায় মেন দরজায় দেখো লাগিয়ে রেখেছি। এটা আমি দার্জিলিং থেকে আনা, আমিও একটা কিনেছি এইরকম, সেটাও আমার দার্জিলিং থেকে আনা। এখন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, সব জায়গায়। তো এইরকম ঘন্টা যদি একটা মেন গেটের এইভাবে মাঝখানে যদি ঝুলিয়ে রাখা যায়, দেখতেও খুব ভালো লাগে আর খুব শুভ, খুব শুভ মানা হয়। অশুভ শক্তি কিন্তু এর থেকে দূরে চলে যায়। আর এইটা দেখো একটা, এটাকে বলে লাল পান, লাল পান পাতা। এটা দশকর্মা ভাণ্ডারে পাওয়া যাবে। এইটাও মেন গেটে লাগিয়ে রাখলে এর তলা দিয়ে যাওয়া আসা করলে, মানে মাথার ওপরে যদি লাল পান পাতা থাকে তাহলে কিন্তু এটাও খুব শুভ মানা হয়। আর এদিকে দেখো আমি পাঁচটা আলপনার ফোঁটা আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়েছি। এইগুলো মেন দরজায় করে রাখলে কিন্তু খুব শুভ বলে মানা হয়। এটা না করলেও স্বস্তিক চিহ্ন তোমরা অনেকে দিতে পারো, স্বস্তিক চিহ্ন খুব শুভ। আমার শাশুড়ি এই পাঁচটা পাঁচটা করে এইগুলো দেয়, পাঁচটা সিঁদুরের ফোঁটা আর পাঁচটা আলপনার ফোঁটা, এইগুলো কিন্তু খুব শুভ, মেন দরজায় দেওয়া খুব ভালো। আর কদম ফুল, এটাকে বলে কদম ফুল, এইটাও দশকর্মা ভাণ্ডারে পাওয়া যাবে। এটাও মেন দরজার মাঝখানে লাগালে খুব ভালো হয়, কিন্তু আমার যেহেতু মাঝখানে ঘন্টা আছে তাই আমি একটা সাইডে আমি লাগিয়ে দিয়েছি। দেখো কদম ফুলটাও খুব শুভ বলে মানা হয়। আমার কিন্তু এখানেও আছে, দুটো দরজাতেই আছে। দেখো দুটো দরজাতেই আমার একই জিনিস আছে। এই ঘন্টাটা শুধু একটুখানি ছোট, ওই ঘন্টাটা একটু বড়। এগুলো আমার দার্জিলিং থেকে আনা, তো তোমরা এখানেও পেয়ে যাবে। এই দরজাতেও দেখো ঘন্টা আছে, তারপরে লাল পান পাতাও আছে, ওদিকে কদম ফুলও আছে। তারপরে চলে আসি নখ। নখ কিন্তু কখনো সন্ধ্যের পরে কাটতে নেই, বিকেলের আগে অবধি নখ কাটবে। আর শনি, মঙ্গল আর বৃহস্পতিবারে কিন্তু কখনো নখ কাটতে নেই। আর সন্ধ্যের পরে একদমই কিন্তু নখ কাটবে না। আর নখ কাটা হয়ে গেলে হাত কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়। হাত বা পা, পায়ের নখ যদি কাটো, নখগুলো বাইরে ফেলে দিয়ে তারপরে হাত পা ভালো করে ধুয়ে নিতে হয়। নখ কাটা অবস্থায় ওই হাত পায়ে কিন্তু কোনো কাজ করতে নেই, হাত ভালো করে ধুয়ে নিতে হয়। তারপরে চলে আসি সন্ধ্যের পরে কিন্তু কখনো চুল আঁচড়াতে নেই। সন্ধ্যের পরে কখনো চুল আঁচড়াতে নেই। বিশেষ করে এখন তো অনেকেই চুল আঁচড়ায়, মানে চুল বিকেলবেলা চুল হয়তো শুকোলোই না, রাত্রে আঁচড়াতে হয়, কিন্তু একদম ঘোর সন্ধেবেলা আঁচড়াবে না। আর বৃহস্পতিবারে তো একদমই চুল আঁচড়াতে নেই, রাত্রে চুল খোলাও রাখতে নেই। আমার শ্বশুর কিন্তু আমাকে খুব বকা দিত, যেহেতু আমার চুল যেহেতু শুকোতো না, কিন্তু তাহলে কি করবে, রাত্রের দিকে একটুখানি আঁচড়াবে, ঘোর সন্ধেবেলা একদম চুল আঁচড়াবে না, বৃহস্পতিবারে তো একদমই নয়। আর রান্নাঘরে লবণ হলুদটা একটুখানি দূরে দূরে রাখবে। লবণ আর হলুদকে নাকি বাস্তুমতে একসাথে রাখতে নেই, তাই লবণটা একটু দূরে আর হলুদটা একটু দূরে, এইভাবে রেখে দেবে।